সন্দেশখালী থানার কিছু দূরে একটি মিশনের মাঠ অবৈধভাবে দখল করে নিয়েছিল শেখ শাহজাহান। মাঠের চারিদিকে লেখা ছিল Sheikh Shahjahan fan football club. এলাকার বাসিন্দাদের অভিযোগ, সেই মাঠের চারিদিকে বড় বড় গাছপালা কেটে মাঠের চারিদিকে অস্থায়ী বেড়া দিয়ে ঘিরে রেখেছিল। সেই মাঠে এলাকার কোনো মানুষদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ ছিল। এলাকার বাসিন্দাদের বেশ কিছুটা জায়গাও মিশনের জায়গা অবৈধভাবে দখল করে নিয়ে তিনি খেলার মাঠ তৈরি করেছিলেন, যে মাঠে শুধুমাত্র শেখ শাহজাহানের কিছু টুর্নামেন্ট হতো। এই মাঠে অন্যান্যরা খেলাধুলা করতে পারত না। প্রশাসনের উদ্যোগে সেই মাঠ ফিরিয়ে দেওয়া হলো এলাকার বাসিন্দাদের। এদিন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, বসিরহাটের এসপি ডক্টর মেহেদী হোসেন রহমান সহ আরও বেশ কিছু প্রশাসনিক আধিকারিকরা এবং তৃণমূলের নেতৃত্বরা এসে সেই মাঠ ফিরিয়ে দেয় এলাকার বাসিন্দাদের হাতে।
মাঠটা সংস্কার করার জন্য, এই ঘাস লাগানোর জন্য ফুটবল টুর্নামেন্টের পরে আবার নতুন করে এটা তৈরি করার জন্য।
মানে কেউ দখল করেনি বলছে, স্থানীয়রা ঢুকতে পারতো।
না, দখল দখল হয়ে গেছে। মাঠ কেন দখল হবে? এখানে টুর্নামেন্ট হয়, বড় টুর্নামেন্ট হয়েছে, মানুষ লাখ হাজার হাজার মানুষ এসছে, তারা দেখেছে। আমরা চাইছি এ মানুষের যে মানুষ যে অভিযোগ করেছে মাঠ দখল হয়ে গেছে, মাঠটা যে লেখাগুলো আছে সেগুলো পরিষ্কার করে মাঠটা খেলার মতো তৈরি করার জন্য আজকে ডিএম অফিস থেকে বিভিন্ন আধিকারিকরা আসবেন, পুলিশের আধিকারিকরা আসবেন, যাতে মাঠটা আরও খেলার উপযুক্ত হয় সেটা করার জন্য আজকে এসেছি।
মানে আপনার দাবি, স্থানীয়রা যেটা বলছে শিবু।
গাছ পুরাটাই লাগিয়ে দেবো।
এটা তো একটা মাঠ ছিল মিশনারির একটা, কিন্তু সেক্ষেত্রে একজন নামে শেখ শাহজাহান ফুটবল ফ্যান টুর্নামেন্টের বলে এই মাঠটা নেওয়া হচ্ছিল, খেলা হচ্ছিল, দখল হয়ে গেছিল।
আমরা আজকে মাঠটা যারা গ্রামবাসীদেরকে মানে রিটার্ন করে দেবো।
আচ্ছা
এমএলএ সাহেবও আছেন, আমরা একসঙ্গে রিটার্ন।
আচ্ছা স্যার, এই নিয়ে কি আপনার কাছে কোনো অভিযোগ জমা পড়েছিল?
এই মাঠটা নিয়ে স্পেসিফিক কিছু পড়েনি, আমরা যে মানে খতিয়ে দেখেছি, এটা নিয়ে একটু মানে আক্রোশ ছিল লোকেদের মধ্যে, ওটা আমরা ওই জন্যই লোকেদের কাছে দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আজকে কি এখানে ফুটবল টুর্নামেন্ট হবে সাধারণ?
আজকে হবে না কিন্তু।
এই নামগুলো আছে এগুলোকে মোছার জন্যে।
মানে কারা মুক্তি বলছে? এটুকু তাকাও, কারা মুক্তি বলেছে?
মুছতে বলেছে বলতে এখন থানা থেকে বলেছে, আমাদেরকে পারমিশন দিয়েছে যে এগুলো মুছে সব নাম মুছে দাও।
কেন?
মাঠটা আমাদের ইয়েতে চলে এসেছে, তাই এতদিন আমাদের ছিল না, আগে ছিল।
আগে আগে কাদের ছিল?
প্রথমে আমাদের কাছে ছিল, আমরা খেলতাম, প্রথমে আমরা খেলাধুলো করতাম।
তাকাও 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 তাকাও। হ্যাঁ
তারপরে এটা এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার এদের দখলে চলে যায়।
হ্যাঁ হুম।
তারপর থেকে আমরা খেলতে পারতাম না, আমরা ওই ধান বিলে মাঠ তৈরি করতাম, ওখানে খেলতাম।
তা এখানে মানে কি হতো?
এখানে ছাই জল টল দিয়ে ভর্তি করে দিয়েছিলো, গাছপালা ছিল সব কেটে ফাঁকা করে দিয়েছে, ফার্ম করেছে, এই গাছগুলো কেটে নিয়ে গিয়ে আমাদের খেলাধুলো সব অসুবিধা হয়ে যেত, আমরা লোকের মাঠে খেলতে পারতাম।
তো এখানে কি সারাক্ষণ কি মানে তালা বন্ধ থাকতো?
হ্যাঁ, তালা বন্ধ থাকতো, যার যেরকম দরকার পড়ে পাঁচিল টপকে যায় ভাঙাচোরা জায়গার থেকে, না খেল খেলতে পারতাম না।
মানে খেলা মানে করতে মানে এখন কি মানে কি অবস্থা হলো?
এখন নামগুলো মুছে দিলে আমরা আবার মাঠ তৈরি করবো, তৈরি করে আমরা খেলতে পারবো আবার।
কতটা মনে আনন্দ লাগছে?
আনন্দ বলতে আমরা আনন্দ পাচ্ছি, যেরকম আনন্দ পাচ্ছি আবার তার থেকে দুঃখ বেশি।
কেন?
এখনও তো মাথাগুলো তো এখনও ধরা পড়েনি, তো কুচো চিংড়িগুলো পড়েছে, এখনও বড়োগুলো বাকি আছে।
কারা কারা বড়গুলো?
ওই শেখ শাহজাহান আছে বাকি এখনও।
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের report, channel twenty four by seven.